কাম করতে যাই আকাম হয়ে যায়। ওই যে একটা মিম আছে না হিন্দির মধ্যে, কান কার এ কাম করনে যাও তো কান্ড হো যাতা হ্যায়, তো এরকমই। তো পরীক্ষার পর এটা যাচ্ছে প্রথম সকাল না রে। আজকে ঘুমার তুললাম কয়টা বাজে? আজকে উঠছি, আরে সময় তো মনে নাই গা, মনে হয় 9টা 10 বা 20 হইব এমনই। পরে উঠতে লগে লগে উঠি নাই, পরীক্ষা শেষ না, হ্যাঁ তো হয়ে রয়েছি কয়টা পর্যন্ত, প্রায় 10টা পর্যন্ত হয়ে রয়েছি। ওইয়া মোবাইল টিপছি আর কি। এখন লাগে হ্যাঁ আছে, হ্যাঁ মানে আমি যখন মুখ ধুইতে আইছি কেন জানি আইছে, তো মুখ ধুইতে কেন জানি আইছে, পরে কইতেছি ওরে আদ্রর বন্ধু বান্ধবী আয় বসে দি, আর কেন আছে তারপর কি দেওস, লাগা দরজা লাগা রে, আচ্ছা বাচ্চা বা ব্যথা হবি। হ্যাঁ হ্যাঁ, আর তোর নাম কি? নাম কই যা।
লীলাশা।
লীলাশা। হ্যাঁ ক, তোরা কিছু ক দেই, ক কিছু ক। তোর নাম কি?
নীলাশা।
এই তোর নাম নীলাশা? নীলাশা না ওর নাম। তোর নাম কি?
নীরব।
নীরব। আর তোমার নাম বলো, তোমার নাম বলো। না সে বলবে না। এই তাদের খেলনাগুলো দেন। ঠিক আছে, এখন তারা খেলবে, খেলুক, আমি ডিস্টার্ব না করি। ঠিক আছে, খেল তোরা খেল।
1 hour later.
পরে আমি যখন মুখ ধুইতে আইছিলাম না, পরে আমার কাছে আইছে, আইয়া কইতাছে নে নে, মানে আমার কোলে উঠবো এর লেগা। আর এখন আমি সকালবেলায় আজকে যাইতেছি গে জিমে, কারণ দুপুরবেলা না সরি বিকালবেলা একটা কাম আছে এর লেগা, এটাই মূল কারণ আর কি। আর কিছু করার নাই গা, আজকে আমস মারমু, তাহলে যাই।
2 hours later.
তো যা দোয়া দাই আছিল করে লাইছি, এদিকে পেন আছে, তারপরে উল্টা তো দেখা যেত না, ওদিকে আর কি সামনে দা দিছি <clears throat> লুঙ্গি মুঙ্গি, পরে গেঞ্জি মেঞ্জি। এখন যে দাঁত ব্যথা ছিল ওইটা আসলে লোকাল স্টোর থেকে আমি ওষুধ কিনছিলাম, কিনা খাইছিলাম, কিন্তু ঠিক হয় নাই আসলে। হ্যাঁ যেহেতু মানে চীনা পরিচিত, তো হ্যাঁ ইচ্ছা করে ব্যথার ওষুধ দেয় নাই, কারণ ব্যথার ওষুধ যত কম খাইতে পারবেন ততই ভালো। তারপর যদি সিরিয়াস দরকার হয় তখন ওই ব্যথার ওষুধ খাইবেন। তো হ্যাঁ আমার নর্মাল আর কি ইনফেকশন দূর করানোর লেগে আর কি কি ওষুধ মষুধ দিছিল, ওইটা আমি 3-4 দিন খাইছি, কিন্তু আমার ওরকম কাম ভালো মতন করে নাই, মানে হালকা হালকা হইছে। তো আমার ডাক্তার দেখাইতে যাইতে হইব। তো আজকে মানে ইচ্ছা করছে, ইচ্ছা না মানে একটা কি কয় চিন্তা করে রাখছি যে আজকে যাবো, বাকিটা দেখা যাক যাওয়া হয় কিনা। দোয়া দায়ের কাম শেষ, আর একটা দুইটা জিনিস আছে ওটি একদিন পর পর একদিন ধুইয়া নিলেই হয়ে যাবো গা।
Many hours later.
তো জামা কাপড় গোছাই লাইছি, এডি হইতেছে শুকাই গেছে গা, আর এডি হইতেছে একটু তসি তসি ভিজা ভিজা, কারণ এটি মোটা জিনিস। আর আজকে একটা নতুন কাজ আইছে, কাজটা হইতেছে গাছে জল দিতে হইব। তো এই ওরে বয় এটা কি হইলো? আচ্ছা যাই হোক, একটু জল পড়ুক, পরে এই যে কায়রা নিয়ে আইছি, এই কায়রার মধ্যে বইরা আর কি জল দিয়ে দিমু। এখন মনে হয় জলটি ভালোই দেওয়া যেতেছে।
একটু খলাই লই আর কি। এই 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 রে, আবার এই তো বেড়ে যেতেছে, এটার উপরে লই থাকে না। জল মোটামুটি ভালোই হয়েছে, আর এত বেশি লাগতো না, বন্ধ করে দেই। ভালোই তো দেখা যায় ওই যে গাছ। তো নর্মালি কাজ আমার না, কিন্তু আমার দিছে আজকে করতে, আজকে ডিউটি আমার, তো এর লেগা দেই। এটা একটা যাইতে পারি না, এই যে তার লেগা, এই তার লেগা আয় পড়ছে, এই টপটা ভাঙ্গে গেছে গা। আচ্ছা এনার একটু জল দিতে দিতে মাঝখান আটকায় রইছি। এই যে দেখছেন এই তারের যে জয়েন্টটা না, ওন্দা যখন আমি এদিকে আইতে লইছিলাম তো এটা আমি আর খেয়াল করিনি, এটা ঢুকে আছে গা। এখন দেখতে হইব কতটুক কাটছে, মনে হয় সুই লাগেছে গা, আকাম হয়ে গেছে, কাম বাড়াই দিছি।
One eternity later.
এটাই হয় ভাই আমাকে লগে, কাম করতে যাই আকাম হয়ে যায়। ওই যে একটা মিম আছে না হিন্দির মধ্যে, কান কাট এ কাম করনে যাও তো কান্ড হো যাতা হ্যায়, তো এরকমই গেছি জল দিতে, দি মোজা মোগা ওন্দা যে ওই জয়েন্টটা আছে ওইটা মনেই নেই, ঢুকছে মানে গেঞ্জি মঞ্জি ওরকম দেখলাম তো ছিঁড়ে নাই, তারপরও না ছিঁড়ে নাই। আচ্ছা যাজ্ঞা, আর মনে হয় চুলছে, হালকা চুলছে অবশ্যই, কিন্তু এটা বোঝা যাইতেছে না, এটা পরে বুঝবো যখন উনি কোনো জল লাগবো তখন, মানে কাজটা শেষ করে নাইমা যাই।